এস এস মাহিনো একসময় যেই জাহাজটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার আহত সৈনিককে নিয়ে সমুদ্রের মাঝে ঘুরে বেড়াতো, আর সেটাই কিনা আজ মৃত কঙ্কাল হয়ে আজ মৃত কঙ্কাল হয়ে পড়ে আছে নিউজিল্যান্ডের উপকূলে। আজ থেকে প্রায় একশো বছর আগে জাহাজটাকে নির্মাণ করা হয় স্কটল্যান্ডে। পৃথিবীর প্রথম টারবাইন জাহাজ ছিল। এটা নিজেকে উজাড় করে দিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আহত সেনাদের বাঁচানোর জন্য। তাই সেটাকে নাম দেওয়া হয়েছিল হসপিটাল শিপ। পরবর্তীতে এই জাহাজটা সময়ের সাথে টিকতে না পেরে তাকে পরিত্যক্ত করা হয়। শুরুর দিকে এটা একটা ঘোরার জন্য ভালো জায়গা ছিল, কিন্তু সমুদ্রের নোনা পানির ঝড় এই জাহাজটাকেও ছাড় দেয়নি। এখন জাহাজটা অপেক্ষা করছে মরীচিকা ধরে নিজেকে উৎসর্গ করে দেওয়ার জন্য। এইচ এস পালো আল্টো, যা প্রথম বিশ্বযুদ্ধের সময় তেল ট্যাঙ্কার হিসেবে জার্মানিদের ঘুম উড়িয়ে দেয়, আজ সেই জাহাজ পড়ে আছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অনাদরে অযত্নে। যদিও এটা প্রথম দিকে তেলের ট্যাঙ্কার হিসেবে অনেক সুনাম কুড়িয়েছিল, কিন্তু পরবর্তীতে এটাকে তেলের ট্যাঙ্কার থেকে রূপান্তরিত করে বানানো হয় একটি বিনোদন ভাসমান কমপ্লেক্স। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে যখন পৃথিবীতে অর্থের অভাব হয়, তখন তখন থেকেই মানুষ এই জাহাজের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। পরবর্তী সময়ে এই জাহাজ নিজেকে হারাতে থাকে। বিশাল আকৃতির বড় বড় ঝড় আর ঢেউয়ের কাছে এটা খুব দ্রুতই ভেঙে পড়তে শুরু করে। প্রকৃতি যেন নিজেই এটাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। বিভিন্ন প্রকারের প্রাণীরা এখানে এসে বাসা বাঁধতে শুরু করে। তবে দুই হাজার ষোলো সালে বিশাল এক ঝড়ের কারণে এই জাহাজটি মাঝ বরাবর ভেঙে যায়। যুদ্ধক্ষেত্রে সাহায্যকারী জাহাজ থেকে বিনোদন কেন্দ্রে প্রায় একশো বছর আগের জাহাজটা এখন ট্যুরিস্টদের জন্য হুমকি স্বরূপ। আরসেম ফিল্ম এই ইয়টটা বানানো হয় দুই হাজার এক সালে। এই ইয়টটা অ্যান্টার্কটিকাতে শেষ হয়ে গিয়েছে। যদিও এটা তৈরি করা হয়েছিল অবসর কাটানোর জন্য এবং গবেষণা করার জন্য। দুই হাজার বারো সালে ইয়টটার সাথে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। একদল বিজ্ঞানীকে নিয়ে ইয়টটা অ্যান্টার্কটিকার উদ্দেশ্যে যাত্রা করে, কিন্তু হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে যায়। ভয়ঙ্কর ঝড়ে ইয়টটি বরফে ফেসে যায়। ইয়টটা বরফের মধ্যেই জীবন্ত লাশের মতন আটকে যায়। তবে এই ঠান্ডা বরফ জল ইয়টটাকে আজ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করেছে। মানুষ চাইলে এখন সেই ইয়টটি ওখানে গিয়ে দেখতে পারে। বরফ জলে এটা এখন ভুতুড়ে অবস্থায় পড়ে আছে, যেটা একসময় পৃথিবীর সবচেয়ে ধনী ব্যবসায়ী আল আরব শেখদের নিয়ে ঘুরে বেড়াতো।
ক্লিনথন কালোবাজারি ব্যবসায়ীদের সাথে জড়িত আছে এই জাহাজ। উনিশশো পঞ্চাশ সালে ভুতুড়ে এই জাহাজকে তৈরি করা হয় ডেনমার্টিনে। এই জাহাজটা দিয়ে যে কত কিছু করা হয়েছে তার হিসেব নেই। তবে এই জাহাজটা সুদীর্ঘ পথ চলা হয়েছিল উনিশশো আশি সালে এক রহস্যময় ঘটনা দিয়ে। যদিও বলা হয় ইতালি এবং তুরস্কের মাঝে সিগারেট চোরাচালানের কারণে এটাকে জব্দ করা হয়, আর পরবর্তীতে এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। কোনো মেনটেন না থাকার কারণে এটা আজ জাহাজের কঙ্কালে পরিণত হয়। জাহাজটাকে এনে ফেলে দেওয়া হয়েছিল সমুদ্রের নোনা পানির কাছে। সমুদ্রের নোনা পানি আজ এই জাহাজটার এমন অবস্থা করেছে। কয়েক দশক ধরে সমুদ্রের নোনা পানি আর বড় বড় ঝড় জাহাজটার এরকম অবস্থা করেছে। ঘুমন্ত সাগরে পড়ে থাকা জাহাজটা ধীরে ধীরে ভেঙে পড়ছে, যেন জাহাজটা শুধুমাত্র কাঠামোই বেঁচে আছে। যদিও জাহাজটা নিয়ে বিভিন্ন রহস্যময় ঘটনা শোনা যায়।